পৃথিবীর এমন কোনো ক্ষমতা নেই মানুষের হাতে যে সে বলবে আর আপনি এই আর 5 মিনিট বা 10 মিনিট আগে খেতে পারবেন। বন্ধুরা, look at that the area, what a big is this. এই মুহূর্তে আমি আপনাদের যে জায়গাটা দেখাচ্ছি এটা আমার জন্য অনেক স্পেশাল একটি জায়গা। ডেফিনেটলি আপনি জানলে আপনার কাছেও স্পেশাল মনে হবে। এইখানে গত এক মাস ধরে, বাই the way আগামী ঈদ মুবারক জানিয়ে রাখি, আগামীকাল ঈদ ইনশাল্লাহ। তো গত এক মাস ধরে এখানে প্রতিদিন 10,000 করে মানুষের ইফতার তৈরি করা হয়েছে। আমার পিছে দেখতে পাচ্ছেন এই পুরা এরিয়াতে সিংড়া তৈরি করা হচ্ছে। Can you imagine, মানে 8-10 জন মানুষ মিলে প্রতিদিন 10,000 পিস সিংড়া তৈরি করে। এখানে শুধুমাত্র সিংড়া নয়, সিংড়ার সাথে আরো অনেক, এই যে দেখুন যে এখন কিন্তু ইফতারের জন্য ফিরনি নিয়ে যাওয়া হচ্ছে। এবং এই ফিরনিগুলো আপনাদেরকে একটু বলে রাখি, একটু little bit difference from other place in Bangladesh. This phirni is really tasty because এটা কিন্তু একেবারে গাভীর দুধ থেকে তৈরি করা। এখানে কনডেন্স মিল্ক কিংবা কর্নফ্লাওয়ার এইসব কোনো কিছুই নয়। তার করব এখানে যত মানুষ দেখছেন এনারা গত এক মাস ধরে খুবই শ্রম দিচ্ছেন প্রতিদিন 10,000 মানুষের ইফতার করানোর জন্য। ভাই এখানে ডিম না কাকা, ফিরনি আর ডিম আর কি কি দেওয়া হয়েছে এখানে আজকে?
এখানে ফিরনি দেওয়া হয়, আর ডিম দেওয়া হয়, সিঙ্গাড়া দেওয়া হয়, আর হচ্ছে কলা, তারপরে ছোলা, ফিরনি, হ্যাঁ, আর হচ্ছে আপনার খেজুর দেওয়া হয়, খিরাই দেওয়া হয়।
ছোলা বলতে ভুনা করাটা, ভুনা খেজুর দেওয়া। আচ্ছা
খুব সুন্দর এখানকার পরিবেশ, অরিজিনালি আল্লাহর রহমতে সবই আল্লাহরই সব কিছু।
আচ্ছা, এইখানে আপনারা সকলে মিলে আজকে এক মাস ধরে শ্রম দিচ্ছেন, আপনাদের কি আর অন্য কোনো কাজ থাকে না, নিজস্ব কাজ?
হ্যাঁ, নিজস্ব সংসারে কিছু কাজ কাম আছে।
ফার্স্ট হাফে
আচ্ছা
যে আমরা।
থাকে, সেকেন্ড হাফে আমরা এখানকার জন্য এই মাসটা বরাদ্দ রাখা হয় মূলত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনাদের নিজস্ব যে কাজ আছে সেগুলো কোনো রকমের সেরে এসে, হ্যাঁ তারপরে
এই এক মাস সেটা ফার্স্ট হাফে করি। হ্যাঁ, ফার্স্ট হাফে যা সেই মোটামুটি সেরে আসে। অনেকে চাকরিজীবীও আছে, দেখা যাচ্ছে যে ওই অফিস করে, হ্যাঁ, অফিস ছেড়ে এখানে চলে আসে।
আচ্ছা চাকরি ছেড়ে অফিস ছেড়ে এখানে চলে আসে। আচ্ছা বন্ধুরা দেখুন আমার পিছে একেবারে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা বড় বড় ঝুড়িতে করে এখানে সিঙ্গাড়া রাখা হয়েছে। Can you imagine? বন্ধুরা look at that the area, what a big is this. এইখানে একেবারে একই সময়ে একই টাইমে একেবারে সকলে মিলে মানে 10,000 মানুষ মিলে আজকে ইফতার করবে। সেই পার্টিতে ডেফিনেটলি আমিও বসবো। দেখুন বোতলে করে পানি আর গ্লাস একের পর এক সাজানো হয়েছে এবং পাটি বিছিয়ে দেওয়া হয়েছে বসার জন্য। 100-200 মানুষের আয়োজন হলে আমরা প্রতিদিন সেইটা করতে গিয়ে কত হিমশিম না খেয়ে যাই। কেন এই আয়োজনটা করা হয় আর কিভাবে করা হয় পুরো বিবরণ চলুন একবার একটু ডিটেলস দেখে আসি।
সাতক্ষীরা নলতা শরীফ, যেখানে শুয়ে আছেন অত্র অঞ্চলের সব থেকে বড় আল্লাহর ওলি খান বাহাদুর আহসানুল্লাহ রহমতুল্লাহ আলাইহি। জীবন দশায় তিনি অনেক বড় একজন বুজুর্গ লেখক, সমাজসেবক এবং সেই সাথে একজন শিক্ষা উপদেষ্টা ছিলেন। ওনার সময়ে ব্রিটিশ ভারতীয় পার্লামেন্টে শিক্ষা বিষয়ে সর্বোচ্চ পর্যায়ে চাকরি করেছিলেন উনি, যেখানে উনি ব্যতীত আর কোনো ভারতীয় কখনোই ঠাঁই পাননি। এই অগাধ জ্ঞানের অধিকারী খান বাহাদুর আহসানুল্লাহ রহমতুল্লাহ আলাইহি তিনি তার জীবন দশায় এখানে ইফতার মাহফিল করতেন খুবই ছোট পরিসরে। সেই ছোট্ট পরিসরে করা ইফতার মাহফিল আজ ১০,০০০ মানুষের প্রাণের ইফতার মাহফিলে পরিণত হয়েছে। তো এই হলো ওনার মাজারটা। একটু খেয়াল করবেন, এখানে আবার ভিডিও টিডিও করা নিয়ে এইসব নিষেধ টিষেধ নাই, আপনি ভিডিও করতে পারবেন, যে কোনো সময় আসতে পারবেন। এখানের একটা বিশেষত্ব আমি আপনাদের দেখাই এই মাজারকে কেন্দ্র করে, সেটা হলো এই যে দেখুন, দেখতে পাচ্ছেন কিনা, সেজদা করা সম্পূর্ণ নিষেধ। এই মাজারে আপনি আসবেন, এখানে মাথা ঠুকতে পারবেন না।
ভাই, আপনি ওই নিচে গিয়ে করেন, আমাদের এখানে ভিডিও করা নিষেধ আছে, বুঝতে পারছেন?
আপনাকে এটা, আমি এটা দিয়ে 4টা ভিডিও করতেছি এখানে, এটা দিয়ে আমি 4টা ভিডিও করতেছি এখানে, কেউ কখনো নিষেধ করে নাই, বরং আমাকে আরো করতে বলছে ভিডিও।
জি, টেক্স নিষেধ করে নাই না এইখানে?
হ্যাঁ, ভিতরেও ভিডিও করছি আমি, হ্যাঁ আগে করছি না,
আচ্ছা ঠিক আছে। এখন এখন করেননি? আচ্ছা, যদি কিছু কেউ কিছু বলে।
আমি এর আগে ক্যামেরা ভিতরেও ঢুকেছি। আমি আসলে আপনাকে চিনলাম না, আপনি কে একটু বলবেন?
আমি মিশনের স্টাফ।
আচ্ছা, তো আমি এখানে এর আগে 4টা ভিডিও করছি এবং আমাকে কেউ কখনো নিষেধ করে নাই, বরং আমি ভিতরে বসে ওনাদের সাথে কথা বলছি।
ও তাই? আচ্ছা, তাহলে করেন, সমস্যা নেই, করেন।
তো যেটা বলছিলাম, উনি কিন্তু ভারতীয় উপমহাদেশের সব থেকে বড় একজন শিক্ষা উপদেষ্টা ছিলেন। তো মাদ্রাসায় উনি পড়েননি, উনি জেনারেল লাইনে পড়াশোনা করেও এই নিজ গুণে উনি এই এত সব কোটি মানুষের হৃদয়ে জায়গা করতে সমর্থ হয়েছিলেন। বন্ধুরা, আজকে যেহেতু শেষ রোজা, সো এই যে কর্মযজ্ঞ এক মাসের মধ্য দিয়ে আজকে কিন্তু শেষ হতে যাচ্ছে। আমার পিছে দেখুন যে ওনারা কিন্তু প্লেটে খাবার সাজাচ্ছে ইফতার করার জন্য, এবং শুধুমাত্র এইখানে নয়, আমার পিছে এইদিকে আরো একটা টিম বলতে পারেন, এনারা সবাই কিন্তু স্বেচ্ছাশ্রম দিচ্ছেন গত এক মাস ধরে। এ পাশে একটা দেখালাম, এই পাশে, এবং এই যে সেই বিশাল এরিয়া যেখানে বসে একটু পরেই কয়েক মিনিটের মধ্যে, আধা ঘন্টার মধ্যে পুরাই যে ময়দানটা ভরে যাবে। ইফতারের আর মাত্র 15 মিনিট বাকি আছে, আর গত 4-5 মিনিটের মধ্যে একেবারে পুরা মাঠ প্রায় ভরে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদের কপালে রেখেছে আজকের ইফতারটা, তাদের প্রায় অর্ধেকেরও বেশি লোক গত কয়েক মিনিটের মধ্যে এখানে এসে গেছেন। তার মানে অলমোস্ট 4 থেকে 5 হাজার মানুষ বসে পড়েছেন কয়েক মিনিটের মধ্যে। দেখুন যে এখানে কিন্তু ওরকমের হই জাকাত নেই যে অনেক চিল্লাপাল্লা এই সেই কিছুই নাই। অল্প সময়ের মধ্যে 5,000-এর মানুষ, 5,000-এরও বেশি মানুষ বসে পড়েছে, আর বাকিরা বসে পড়বে। এই যে দেখুন আমার ইফতার আমি এখানে পেয়েছি, এখানে একটা খেজুর আর এই যে ভুনা, ছোলার যে ভুনা, আর একটা সিংড়া, শসা, ডিম আর চিড়া, সেই সাথে ফিন্নি। অসাধারণ একটা স্মেল পাওয়া যাচ্ছে। আরো কিছুক্ষণ সময় অপেক্ষা করা লাগতেছে। পৃথিবীর এমন কোনো ক্ষমতা নেই মানুষের হাতে যে সে বলবে আর আপনি এই আর 5 মিনিট বা 10 মিনিট আগে খেতে পারবেন। অপেক্ষাটুকু করতেই হচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশেই আমরা এখানে 5 থেকে 10 হাজার মানুষ এই মুহূর্তে অপেক্ষা করছি। বাকিরা অজু করছেন, সকলে আসবে, সকলেই কিন্তু ইফতার পায়। এখানে এমন কোনো ঘটনা আজও পর্যন্ত ঘটে নেই যে কেউ ইফতার না পেয়ে চলে গেছেন, এমন কোনো ঘটনা।
আমরা বছর বছর আসি, তারপর এবার আজকে নিয়ত করেছি যে আজকে রজব শরীফে ইফতারি করবো।
আচ্ছা, তো এখানে কি কোনো অঘটন বা এরকম কোনো ঘটনা কখনো চোখে পড়ছে?
আর পাশে তো সবসময় আসি। না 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 না, ওরে বাবা, এ যায় সবাই আসে, ভালো লাগে।
ভালো লাগে এখানে?
মানে
কেন এত দূর থেকে ইফতার করতে আসছেন? বাড়িতে মনে হয় এর থেকে ভালো ইফতার থাকে,
বাড়ির পাশে মসজিদে এসেছি, ভালো ইফতারি অনেক হয়, তারপরেও এ যায় একটু ভালো লাগে।
মনের থেকে ভালো লাগার কারণে আসছেন।
হুম হুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আজকে আমি দেখুন যে 10,000-এরও বেশি মানুষের সাথে একসাথে ইফতার করলাম। It's a kind of ancient food, it's a kind of traditional food, but it's a kind of Islamic traditional food. আমি একটু আপনাদের যদি একটু উঁচা করে দেখাই, দেখুন পুরা মাঠ একেবারে ভরে গেছে। আজকে শেষ রোজা তো বেশি মানুষ হয়েছে, প্রায় 10,000-এরও বেশি মানুষ একসাথে একই সেকেন্ডে সবাই তাদের রোজা ভেঙে ইফতার করছেন। কি অসাধারণ! প্লেট ভর্তি খাবার, বেশি কথা হবে না, শুধু খাওয়া হবে। সিঙ্গাড়াটা আমার বেশি ফেভারিট। ওয়াও, অসাধারণ, সত্যি অসাধারণ। ঢাকা সিঙ্গাড়া খাইলে শুধুমাত্র মনে হয় যে আলু সিদ্ধ ময়দার ভিতরে ঢুকাই দিয়ে আগুনে ভাজছে, তেলে ভাজছে, এটা একেবারে আলাদা।
বেশি ইন্টারেস্টিং একটা জিনিস হচ্ছে পায়েস বা ফিন্নি। যখন আসছিলাম এটার ঘ্রাণে একেবারে মুহু মুহু ঘ্রাণে একেবারে ভরপুর ছিল এই এলাকা। আলহামদুলিল্লাহ, পারফেক্ট দুধের ঘ্রাণ। গত এক মাস ইফতার করছি চট্টগ্রামে। Believe me, this চানার is little bit difference from that. এটাও ছোলা, কিন্তু অসাধারণ, খুবই অসাধারণ, কারণ মশলার কম্বিনেশন। বিসমিল্লাহ। ভালো থাকবেন আপনার সকলে। দেশের অন্য যে কোনো প্রান্তে আপনাদের সাথে আবারও দেখা হবে। সালামু আলাইকুম।